বলবা বাংলা ভাষা কেমন লাগছে, যদি ভাষাটা কোনো রকম ডিস্টার্ব, কোনো প্রবলেম, কোনো ইস্যু হচ্ছে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, ঠিক? বড়িয়া, এই কাকাকে কিন্তু আমি আগেও নিয়েছিলাম ভিডিওতে, তাহলে অবশ্যই এগুলো কিন্তু ঘোরাবা। So hello friends, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. So যাই হোক গাইস, তোমরা অনেকদিন থেকে ভাবতেছো যে ভিডিও কেন আসতেছে না, ভিডিও আসতেছে না এই কারণে, কারণ হচ্ছে অনেকদিন থেকে আমার পরীক্ষা চলছিল, এখন এক্সাম শেষ, এখন আবার কন্টিনিউ ভিডিও আসবে। আর আজকে নতুন একটা জায়গায় যাচ্ছি ঘুরতে। ব্যাপারটা হচ্ছে গাইস, যেহেতু ঘুরতে যাবো আর এত রৌদ্র, এই রৌদ্রের মধ্যে কি চশমা ছাড়া গাড়ি চালানো সম্ভব? তো সম্ভব না। এই যে কাকার দোকানে আসছি, কাকার দোকানটা কোথায় গো? VIP road, VIP road, eastern bypass. তোমরা যদি ভবেশ পেট্রোল পাম্প আসো ঠিক বাঁ দিকে চলে আসবে। কাকার এখানে কিন্তু হাই কোয়ালিটির চশমা পাওয়া যায়, সবাই চলে আসবে এখানে। কাকা আমি ফ্রিতে নিচ্ছি, পয়সা দিব না, হবে? কাকাকে পয়সা দিব না, এটা ফ্রি নিচ্ছি।
যেহেতু অনেক দূরে আমরা যাব, তার জন্য সানগ্লাস একটু দরকার। এই যে সানগ্লাস নেবে।
ব্যাপারটা যে গাইস, গাড়িতে হাওয়া নাই, তার জন্য এখন হাওয়া দিচ্ছি। অনেক দূরে যাবো জানোই তো, বুঝতে পারছো। আমি এলাম বেঙ্গল যে সাফারিটা দেখতে পাচ্ছ আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড, বেঙ্গল সাফারি থেকে যাবো আমরা তরিবাড়ি। অ্যাকচুয়ালি বেঙ্গল সাফারি যাওয়ার প্ল্যান ছিল, বাট ওখানকার ভিতরে ঢুকার পর আমি দেখলাম যে ওখানে অনলাইন নেই, তার জন্য আমি অফলাইন বলতে গেলে ক্যাশ টাকা অত আনিনি, তার জন্য আমাদের হাওয়া যাওয়া হবে না সাফারিতে। তো নেক্সটে অবশ্যই আসলে আমি বেঙ্গল সাফারি যাব, তোমাদের সামনে সেখানকার এক্সপ্লোর দিব। আর গাড়ি আমাদের রেডি আছে, এবার আমাদের চালাবে বিধান। তো চলো তোমরা কন্টিনিউ রাখো জাস্ট। আর অবশ্যই তোমরা বলবা বাংলা ভাষা কেমন লাগছে, যদি ভাষাটা কোনো রকম ডিস্টার্ব, কোনো প্রবলেম, কোনো ইস্যু হচ্ছে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে গাইস, ফাইনালি চলে আসলাম তরিবাড়ি বৌদ্ধ মন্দির, বৌদ্ধ টেম্পল। এর আগেও তোমরা দেখছো অনেক ভিডিওতে, আজকে আমরা আবার আসতেছি। আসো, Siliguri কলেজের ড্রেস পরে আমি আসলাম এই কলেজে।
কাকা ভালো আছো?
একদম ভালো।
একদম বড়িয়া। এই কাকাকে কিন্তু আমি আগেও নিয়েছিলাম ভিডিওতে। হ্যাঁ কাকা চিনতে পারছো? কাকা ভালো আছো?
একদম ভালো ভালো, কিন্তু আমার ড্রেসটা কালো।
ভালো। যে কোনো ব্যাপার না, তোমার ড্রেসটা পাওয়ারের ড্রেস, বললে লাভ নাই। ও মাই গড, ফাইনালি আবার ঢুকে গেল। আমি ভিডিওতে তোমাকে নিয়েছিলাম আগে।
আছে। হ্যাঁ, ওকে।
চলো গাইস ফাইনালি দেখো, look just looking for wow, অসাধারণ ভিউ। এবার আমরা যাবো এখন।
এই তরিবাড়ির একটা কিন্তু নাম আছে, বাট এই নামটা আমি বুঝতে পারি না। তোমরা যদি এই ভাষাটা কেউ বুঝতে পারো, ল্যাঙ্গুয়েজ, অবশ্যই বলবা কমেন্টে।
গাইজ তোমরা আমার ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দিও, রঞ্জিত রয় 7506 আমার আইডি, ওকে। তোমরা কেউ কেউ যদি তরি বাড়ি আসো তাহলে অবশ্যই এগুলা কিন্তু ঘোরাবা, কারণ এগুলার মধ্যে এটা খ্রিস্টান ধর্ম না বৌদ্ধ ধর্ম বলে, তোমরা কমেন্টে বলবা। হ্যাঁ আমি অতটা কিন্তু মনে করতেছি না, এগুলা ঘোরানো খুব জরুরি।
তো গাইজ এই ছিল আজকে একটি ছোট্ট ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর খুব শীঘ্রই দেখাচ্ছি তোমাদের সামনে নতুন একটি ভিডিওতে।